কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে শাকিব খানের Taandob চলচ্চিত্রের আইটেম সংটি মুক্তি পাওয়ার সাথে সাথে নেট পাড়ায় শাকিব খানের এই গানকে কেন্দ্র করে আলোচনা হচ্ছে।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে।
অন্যদিকে শাকিব খানের এই আইটেম গানে শাকিব খানের পারফরমেন্স এবং Sabila নূরের সাথে শাকিব খানের কেমিস্ট্রি দর্শক খুব সুন্দরভাবেই লুফে নিয়েছে। অন্যদিকে শাকিব খানের সাথে দীর্ঘদিন পর আবারও কোরিওগ্রাফিতে হাজির হয়েছেন বাবা যাদব।
আইলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই অন্তরে।
এছাড়াও শাকিব খানের এই Taandob চলচ্চিত্রের আইটেম গানে প্রথমবারের মতন কণ্ঠ দিয়েছেন বাউল শিল্পী আলেহা।
কে দিল পীরিতের বেড়া Lichur Bagane.
এছাড়াও Pritom হাসান তো রয়েছে এই গানের মিউজিক ডিরেক্টর হিসেবে।
কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
দুর্দান্ত সেট, ভিন্ন ধর্মের একটি গান, অন্যদিকে ডুল বাদ্যযন্ত্র, এছাড়াও কালারফুল একটি সেটের মাধ্যমে শাকিব খানের এই আইটেম গানটির দর্শক মহলে তুমুল পরিমাণ সাড়া ফেলেছে, যা ভক্ত শ্রোতা থেকে নেট পাড়ায় প্রত্যেকটি দর্শকই বলছে এই গানটি অন্য লেভেলের হয়েছে। বাঙালি সিনেমাতে এই ধরনের গান কখনোই আগে দেখা যায়নি, যা শাকিব খানের এই Taandob চলচ্চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এই গানে শাকিব খানের কস্টিউম দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে। তাই শাকিব খানের এই Taandob চলচ্চিত্রের এই আইটেম গানকে কেন্দ্র করে আপনাদের কী ধরনের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।